আজ আমি রাজকীয় স্বাদে চিকেন কোরমা তৈরি করে দেখাবো। চিকেন কোরমা তৈরি করার জন্য এখানে আমি প্রথমে চিকেনের পিসগুলো রেগুলার পিস করে কেটে নিয়েছি। রেগুলার পিসগুলো কেটে নেওয়ার পর তারপর আমি এখানে কিছু কিশমিশ আর বাদাম বেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা বেটে নিতে হবে। পেঁয়াজটা সুন্দরভাবে, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর এই যে এখানে আমি আদা রসুন তো পেস্ট করা আগেই ছিল, সে আদা রসুন পেস্টটা আমি দুই চামচ পরিমাণ এখানে দিয়ে দিব। আর দুই চামচ পরিমাণ দিয়ে দিব। আর এখানে আদা বাটা, পেঁয়াজ রসুন, তারপর বাদাম বাটা আর পেঁয়াজ কেটে নিয়েছি, এলাচ, দারচিনি, গোটা যে মশলাগুলো, তেজপাতা সব কিছু দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ছিল। তারপরে যে চিকেনের পিসগুলা দেখেন, এখন চলে আসতে হবে টক দধি তৈরি করতে। আমার তো বাসায় টক দধি নাই, তাহলে এখন গুঁড়া দুধ দিয়ে আমি ঝটপট দুই মিনিটে টক দধি তৈরি করে নিব। এখানে আমি কুসুম গরম পানি করে নিয়েছি, সঙ্গে একটা লেবু কেটে নিয়েছি। এই লেবু স্লাইসগুলো আমি সুন্দরভাবে গুঁড়া দুধে দিয়ে দিব। দেওয়ার পরে আমি সামান্য কুসুম গরম একটু পানি দিয়ে কিছুক্ষণ ফেটিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখলে টক দধি রেডি। দেখেন আমার কত সুন্দর টক দধি হয়ে গিয়েছে। শুধু শুধু বাজার থেকে এত চড়া দামে দধি কেন কিনতে হবে বলেন? তারপরে এই যে চিকেনের পিসগুলোর সঙ্গে একটু লবণ আর টক দধি দিয়ে সুন্দরভাবে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখেছিলাম। তারপর কড়াইয়ে তেল গরম করেছি। তেল গরম করে এখানে চিকেনের পিসগুলো এপিট ওপিট করে সামান্য একটু পাঁচ মিনিটের মতো আমি ভেজে নিব। আবার চিকেনটাকে আপনারা বেশি ভাজতে যাবেন না। চিকেনটাকে যদি একটু বেশি ভাজতে যান তাহলে যদি অনেক শক্ত হয়ে যায় কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আমি ঈদের সময় এই রেসিপিটা করেছিলাম কিন্তু ভিডিওটা দিতে পারছিলাম না। এবার আমি পিরিসে বাকি যে টক দধিগুলো ছিল তার ভিতরে মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া আর সামান্য একটু কোরমার মশলা নিয়ে সুন্দরভাবে নর্মাল টেম্পারেচারের পানি যেটা সেটা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এই মশলাগুলো কখনো আপনারা শুকনা দিতে যাবেন না, তাহলে টেস্টটা ভালো আসবে না। তারপরে চিকেনগুলো তুলে নিয়েছি। নেওয়ার পরে ওই তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি, গোটা মশলাগুলো সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা দেওয়ার সময় ক্লিপটা নিতে পারিনি, তখন ওর বাবা ফোন দিয়েছিল। যাই হোক, তারপর এখানে আর মশলাগুলো এক এক করে অ্যাড করবেন। প্রথমে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ বাটা, তারপর আদা রসুন, তারপরে সেই পেস্টটা দিয়ে দিলাম, পরে বাদাম বাটাটা দিয়েছি। এইভাবে একটু একটু করে আপনারা মশলাগুলো অ্যাড করবেন। তারপর সামান্য পরিমাণ এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা কোরমা একটু মিষ্টি মিষ্টি হতে হবে, তা তবে দুই চামচ পরিমাণ চিনি দিলে ভালো হতো, কিন্তু এতটা মিষ্টি তো আমরা খাই না, এর জন্য এক চামচ পরিমাণ চিনি দিয়েছি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আর এখন আমি আমার চুলার আঁচটা দুই হাজারে আছে, হাই হিটে আছে। এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে অন্তত বিশ মিনিটের মতো হালকা হাতে নেড়ে আমি মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে যখন মশলাটা এরকম অবস্থা আসলো তখন আমি মাংসগুলো, ভেজে রাখা মাংসগুলো এর ভিতরে দিয়ে আমি আস্তে আস্তে কষিয়ে নিব। চুলোটা আমার তখন মিডিয়াম করে দিতে হবে। আর আমি যখন চুলার কাছে দাঁড়িয়ে রান্নাটা করতেছিলাম তখন আমি চুলাটা হাই হিটে রাখছিলাম। আবার আমি যখন সরে যাই তখন চুলাটাকে আমি অল্প আঁচে রেখে অন্যান্য কাজকর্ম করছি আর নাড়াচাড়া করে রান্না করতেছিলাম। এরপর আমি এখানে সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমি এখানে আবার দুই চামচ গুঁড়া দুধ দিয়ে কিছুটা তরল দুধ বানিয়ে রাখছিলাম। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর এসেছে। সেই তরল দুধটা দিয়ে এবার আমি চিকেনটা কষানো হয়ে গেছে, হাফ সিদ্ধ এইট্টি পারসেন্ট হয়ে গিয়েছে কুক। এখন আর বিশ পার্সেন্ট করার জন্য আমাকে এখানে কিছু তরল দুধ মিক্সড করতে হবে। আর আজকে চিকেন কোরমাতে একটু গ্রেভিটা একটু ঝোল ঝোল রাখবো, কারণ চিকেন কোরমার থেকে আপনার ঝোলটা বেশি পছন্দ করে আমার বাচ্চা। আর আমার হাতের এই রান্নাটা আমার হাজব্যান্ড, তারপর আমার ভাই, আমার ছেলে অনেক পছন্দ করে। মাশাআল্লাহ কেমন হয় আমি জানি না, কারণ আমি এই ধরনের খাবার খাই না। আমি পুঁই শাক রান্না করছিলাম, গতকালকে ডাউল ছিল, আমি এগুলো দিয়েই খেয়েছি। কেন যেন যে আমি কখনো খাই নাই এর জন্য না, ছোটোবেলার থেকে আমার এই ধরনের খাবারগুলো পছন্দ না। আমার সাদা ভাত, মাছ, এই ধরনের খাবারগুলো আমি একটু বেশি পছন্দ করি। দেখেন চিকেন কোরমাটার ফাইনাল লুক দেখতে অনেক সুন্দর হয়েছে। আর ছেলে বলল, মা খেতেও অনেক মজা হয়েছে। যাই হোক, ছোটো মানুষ তো, মাংসটা ওকে রান্না করে দিতাম, এই যে এভাবে রান্না করে দিয়েছে। আপনারাও ঝটপট এভাবে রেস্টুরেন্ট স্টাইলে বানিয়ে নিতে পারেন।